ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে একটা মেয়ে আমাকে চ্যালেঞ্জ করেছিল, তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারিস তাহলে আমি তোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রিক্সায় করে ঘুরবো। আর আমি নবীনবরণ অনুষ্ঠানে বলেছিলাম যে I reject your proposal. আর এটা আমার অহংকার নয়, এটা আমার প্রতিবাদ।
সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল আপনার একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে, কি ভিডিও এবং কি উদ্দেশ্যে সেটা বানানো?
Thank you so much for asking me the question, and this question is so much controversial right now. And today I would like to make it very clear at the initial stage of my speech. আমি খুবই আনন্দিত আজকে আবার একটি ইন্টারভিউর মাধ্যমে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করার সুযোগ পেয়েছি। শুরুতেই বলতে চাচ্ছি, প্রত্যেক মানুষের মধ্যে কিছু চাপা কষ্ট থাকে, সেগুলো বিস্ফোরিত হলে সারা বাংলাদেশ নড়ে যেতে পারে, এমনকি সারা বিশ্ব নড়ে যেতে পারে। যেমনটা হয়েছে আমার সাথে। আমার যে হিস্টোরি বা স্টোরি, সেটা আমি খুবই একটা সংক্ষিপ্ত স্টোরি গেইন করেছি ইন my life. তো তারপরও এই স্টোরিটা জাস্ট একটু সংক্ষেপে উপস্থাপন করেছিলাম, যার মাধ্যমে সারা বাংলাদেশ এই বিষয়টা নিয়ে তোলপাড় হচ্ছে, এখনও আলোচনা চলতেছে। আমি কখনোই ভাবিনি যে আমার এই ছোটো একটি ঘটনা নিয়ে সারা বাংলাদেশে এরকম একটি আলোচনা হবে। তবে যাই হোক, আমার আলোচক সমালোচক সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়ের মাধ্যমে আজকে আমাকে সবার সামনে তুলে ধরেছেন এবং আমি সুযোগ পেয়েছি আমার সেই স্টোরিগুলো তুলে ধরার। সো শুরুতে বলতে চাচ্ছি, আমার মনের মধ্যে অনেক কষ্ট চাপা ছিল। আমি উত্তরবঙ্গ থেকে অর্থাৎ গাইবান্ধা থেকে উঠে এসেছি এবং সেখানে ফ্যাসিলিটিসের দিক থেকে অনেক পিছিয়ে আমরা রয়েছি। তারপরে সেই সময় থেকে আমি স্বপ্ন দেখতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব এবং ইংলিশে অনর্গল কথা বলবো। এই দুটো স্বপ্ন নিয়ে আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে যাই। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দুটো স্বপ্নে আমি পূরণ করতে পেরেছি। I have been able to fulfill my ambition to implement my dreams. So আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া আদায় করতেছি আমার এই ছোটো সংক্ষিপ্ত যে ছোটো ছোটো স্বপ্নগুলো আমি পূরণ করতে পেরেছি। তারপরে এগুলোর পেছনে অনেক কষ্টর এবং অনেক ইমোশনাল স্টোরি রয়েছে, সেটা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সামনে। যদি আপনারা আমাকে ভুল বুঝে থাকেন যে আমি এই বিষয়ে একটা কথা বলেছিলাম, একটা ভিডিও আমি প্রতিবাদ করেছিলাম, যে প্রতিবাদ মানুষ, আমি কখনোই প্রতিবাদ করতাম না ছোটো থেকেই। অনেকে আমাকে নিয়ে ট্রোল করতো, আমি ইংলিশ প্র্যাকটিস করতাম, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, আমাকে পাগল বলতো, আমাকে মার্জিনালাইজড করতো, আমাকে খেলাধুলা থেকে বঞ্চিত করতো। আমি এইরকম সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, কারণ তাদের সাথে আমার যেটা স্ট্যাটাস বা আমার যে মেন্টালিটি সেটা যায় না। কারণ আমি কী করতাম, আমি সবসময় ইংলিশে কথা বলার চেষ্টা করতাম, এটা অনেকে নিতে পারতো না, আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে বর্জন করতো এই কারণে। তারপর আমি আমার হাল ছাড়িনি, আমি তখন থেকে আমি উইথ ডিটারমিনেশন আমি সামনে এগিয়ে যেতাম। আমি আমার ফ্রেন্ডদেরকে কখনো আন্ডার এস্টিমেট করিনি, আমি তাদেরকে সবসময় মূল্যায়ন করেছি। তাদের মধ্যে খুব কম কম সংখ্যক ফ্রেন্ড পেয়েছি যারা আমাকে পাশে থেকেছে, আমার পাশে থেকে আমাকে ইন্সপায়ার করেছে। সো যাই হোক, আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং আমাকে অলরেডি সবাই অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছে বা ভবিষ্যতে দেবে আমি আশা করি। আর আমি প্রথমে বলতে চাচ্ছি, আমি কিন্তু আমার যে ফ্যামিলি, আমার বাবা মা কিন্তু উচ্চ হাইলি কোয়ালিফাইড না, তারা ক্লাস 5 পাস করেনি ফার্স্ট অফ অল। তারপরে যে আমি এখন বাংলাদেশের একটা হাইয়েস্ট লার্নিং সিট, সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়তেছি, তাদের একটা গর্বের বিষয় এবং আমি অনেক আনন্দ ফিল করতেছি। আমার পরিবারের সবাই এখন, পরিবারকে সবাই এখন অনেক রেসপেক্ট করে। আমার বাবা মা যেখানে যায় সেখানে তারা অনেক মূল্যায়িত হয় বা মূল্যায়ন পাচ্ছে। সো এদিক থেকে আমি খুবই আনন্দিত। আর একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হলো যে আমি একটা সময় ছিল যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, কারণ আমাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমাকে কেউ ভুল বুঝবেন না, please don't misunderstand me. আমি এটা সবার প্রতি আমি রিকোয়েস্ট করতেছি, আমাকে নিয়ে যে আলোচনা হচ্ছে, আমি কীভাবে কেন আমি এই বিষয়টা বিস্ফোরিত করলাম। আমি একসময় সবার সামনে অবহেলিত হতাম, নেগলেক্টেড হতাম। বলতেছিলাম যখন আমি ইংলিশ শিখতে থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখতাম, এগুলো সবার কাছে মানে হাস্যকর মনে হতো যে এটা সম্ভব নয়, এবং প্রাইভেট পড়ার সুযোগ পেতাম না। ফাইন্যান্সিয়ালি আমি অনেক ক্রাইসিসের মধ্যে ছিলাম, আমার বই কিনতে পারতাম না। আমি অনেক ফ্রেন্ডদের কাছ থেকে বই ধার নিতাম এবং ওই ফ্রেন্ডদেরকে আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি যে ফ্রেন্ডরা আমাকে বই ধার দিত, এবং বই ধার নিয়ে আমি এক মাস রাখতাম, তারপরে আমার ফ্রেন্ডরা ধৈর্য সহকারে বইটা রাখতো। এবং এটা একটা অ্যাকাউন্টেবিলিটি ছিল যে আমি বইটা নিয়েছি ধার, তার মানে আমাকে এক মাসের মধ্যে বইটি কমপ্লিট করতে হবে, কভার করতে হবে। সেদিক থেকে আমার একটা অ্যাকাউন্টেবিলিটি ছিল, রেসপন্সিবিলিটি ছিল। সেই জন্য আমি মানে খুবই দায়িত্ব নিয়ে বইগুলো কভার করতাম এবং দেন আমি প্রাইভেট পড়ার সুযোগ পেতাম না। আমি যখন কোনো প্রবলেম ফেস করতাম আমি টিচারের কাছে যেতাম। সো আমি সবসময় যখন কোভিড-19-এর সময় ছিল ওই সময়টা আমি পুরো ফোকাস করতাম পড়াশোনার উপর। সবাই ওই সময়টা অন্য অন্য সময় ব্যয় করছে, আমি জাস্ট পড়াশোনা ফোকাস করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি একটানা 8 ঘন্টা পড়ছি, 8 ঘন্টার মধ্যে 7 ঘন্টা আমি ইংলিশ পড়ছি। মানে ইংলিশের প্রতি আমার এতটা প্যাশন ছিল, কারণ ইংলিশের কারণে আমার অনেক ব্যর্থতা ছিল ছোটোতে। তখন আমি ডিসিশন নিলাম যে I have to take a proper decision to do something, এবং আমি ভাবলাম যে আমি যদি ইংলিশে কিছু করতে পারি অবশ্যই I will be valid, আমি মূল্যায়িত হবো। তখন থেকে আমি আলহামদুলিল্লাহ আমি এই সিদ্ধান্তটা নেই এবং আমি সংগ্রাম চালিয়ে যাই। যদিও আমার এটা অনেক ইমোশনাল ছিল, আমাকে অনেকেই আন্ডার এস্টিমেট করেছে, আমাকে মূল্যায়িত করা হয়নি। এজন্য আমি প্রতিবাদ হিসেবে সেদিন কার্জন হলের সামনে যে বিষয়টা বলছিলাম যে অনেকে আমাকে আন্ডার এস্টিমেট করেছে এবং আমাকে চ্যালেঞ্জ করেছিল, আমি সেই হিসেবে আমি প্রতিবাদ করেছিলাম যে এটা আমার অহংকার নয়, এটা জাস্ট আমার একটা প্রতিবাদ ছিল। সো এটা আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনের মধ্যে অনেক কষ্টগুলো চাপা নিয়ে তারপরে আমি বলতেছি এই কথাগুলো, আমাকে কেউ প্লিজ কেউ ভুল বুঝবেন না। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি। এবং আমার স্বপ্ন, আমি কিন্তু অনেক 3 বছর যাবৎ কন্টেন্ট ক্রিয়েশনে জড়িত আছি, I involved, এই পেশাতে আমি জড়িত ছিলাম, এখনও আছি, in future I will involve, জড়িত থাকবো। সো আমাকে অবশ্যই দোয়া করবেন। আমার যে পেজ আছে ইংলিশ বয় মুস্তাফিজুর, এটাতে আমি ভিডিও করি, এটাতে প্রায় 1,30,000, অর্থাৎ টিকটক ফেসবুক মিলে আমার প্রায় 2 লক্ষ প্লাস ফলোয়ার সব মিলে। আর এটা আমার অনেক পরিশ্রম করে আমি এটাতে এসেছি। অ্যাডমিশনের পাশাপাশি কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েশন করতাম। আমার কন্টেন্ট ক্রিয়েশনে এতটাই আবেগ যে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষার দিনও আমি কন্টেন্ট একটা আপলোড দিয়ে পরীক্ষা দিতে এসেছি, এরকম একটা আমার মানে প্যাশন ছিল। অনেকে বলছে যে এটা সম্ভব নয় যে অ্যাডমিশনের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন, এটা কেউ করে না। আমার মনে হয় আমি একমাত্র ব্যক্তি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি এরকম কন্টেন্ট ক্রিয়েশনে পুরোপুরি ফোকাস করতো। তো যাই হোক, এটা আমার একটা ছোটো অ্যাচিভমেন্ট অর্জন। সো আমি যাতে আমার বড় অর্জনগুলো আরও সম্ভব করতে পারি, নিশ্চিত করতে পারি, এর জন্য আপনাদের দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
অবশ্যই মুস্তাফিজ, আপনি আকাশ সমান উচ্চতায় পৌঁছান, এটা আমাদের দোয়া, আমাদের ভালোবাসা, এবং আপনি বাংলার মুখ উজ্জ্বল করেন, এটা আমরাও চাই।
অবশ্যই।
পাশাপাশি এটুকু জানতে চাই, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে ভর্তি হয়েছেন, কেন এবং কি আবেগটা প্রকাশ করেছিলেন, কার উদ্দেশ্যে প্রকাশ করেছিলেন এবং তারপরে প্রতিক্রিয়া কি হয়েছে? সে কি কোনো রিপ্লাই দিয়েছে, সে কি কোনো যোগাযোগ করেছে আপনার সঙ্গে পরে?
বিষয়টা এরকম, ওই বিষয় আমি বলতে চাচ্ছি ক্লিয়ার করে, মানুষ কিন্তু মানুষকে চ্যালেঞ্জ করে, সেটা মানুষ আমাকে যেভাবে পজিটিভলি বা নেগেটিভলি নেই চ্যালেঞ্জ করেছিল, আলহামদুলিল্লাহ আমি আমার চ্যালেঞ্জটা কনফার্ম করতে সক্ষম হয়েছি। এবং এর প্রতিবাদ হিসেবে আমি তাকে বলেছিলাম যে আমি আমার চ্যালেঞ্জ মানে কনফার্ম করতে সফল হয়েছি। অ্যান্ড then আমি তখনই ডিসিশন নেই যে I reject your proposal, যে বিষয়টা অলরেডি সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। এবং জাস্ট আমার এটা শুধু আমার জন্য না, আমি সারা বাংলাদেশে আমার মধ্যে যারা ভিকটিম তাদের জন্য আমি বিষয়টা ক্লিয়ার করেছি, যাতে আমার মধ্যে কাউকে এরকম ভিকটিমের শিকার হতে না হয়। প্রত্যেকের মাঝে কিছু সুপ্ত মেধা থাকে, লেজেন্ড চ্যালেঞ্জ যেটা বলা হয়। সো আমরা অবশ্যই কাউকে এভাবে আন্ডার এস্টিমেট করবো না, গ্রামাঞ্চল থেকে আসুক বা শহরাঞ্চল থেকে আসুক, প্রত্যেকের মধ্যে কিছু সুপ্ত ট্যালেন্ট থাকে, মেধা থাকে, আমরা অবশ্যই তাদেরকে স্পেস দিব যাতে আমার মধ্যে কেউ এরকম ভিকটিম না হয় বা অবহেলার শিকার না হয়। এই জন্য আমি ওই প্রতিবাদটা করেছিলাম সেদিন, যাতে আমার মতো আর কেউ এরকম ভিকটিমের শিকার না হয়। ধন্যবাদ সবাইকে।
সো মুস্তাফিজ, আপনি রিজেক্টেড হয়েছিলেন, ভালোবাসা থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন, কারণ হচ্ছে আপনি হয়তো স্ট্যাটাসটা মেনটেন করতে পারেন নাই, কিংবা আচ্ছা,
আমি বলছি, শুরুতে বলছি, আমি শুধুমাত্র সব দিক দিয়ে, অবহেলার শিকার হয়েছি। আমি আমার নিজস্ব কোনো পার্সোনাল চয়েস ছিল না। আমি চয়েসটা কাউকে, যদি চয়েসটা আমার কাউকে বলতাম, এটা অবহেলার শিকার হইতাম আমি, কারণ আমার সেই মূল্য ছিল না সেই সময়। আমি একটা মিডল ক্লাস, অর্থাৎ আমি একটা পুর ফ্যামিলি থেকে উঠে আসছি।
আমরা অনেকেই মধ্যবিত্ত এবং গরিব পরিবার থেকে উঠে আসি এবং বাংলাদেশে যত বড় বড় ব্লাস্ট হয়, যে প্রতিভাগুলো ব্লাস্ট হয় কিংবা খুব এক্সপ্লোর করে, সেই প্রতিভাগুলোই হচ্ছে মধ্যবিত্ত গরিব পরিবার থেকে ম্যাক্সিমাম।
হ্যাঁ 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 বর্তমান তো সব কিছু, হ্যাঁ হ্যাঁ, গরিব পরিবার, রাইট রাইট, হ্যাঁ,
আমি একটু যদি ডিটেল জানতে চাই, আপনি যদি একটু খোলাসাই করেন, একটু যদি ওপেন বুকের মতো যদি প্রকাশ করে দেন যে আপনি প্রেম থেকে প্রত্যাখ্যাত হলেন, এটাই তো অনেক ঘটনা ঘটেছে আপনার সঙ্গে, অনেক বঞ্চনার শিকার হয়েছেন, অনেক অবহেলার শিকার হয়েছেন, পাশাপাশি একটা প্রেমের ঘটনাও ছিল। প্রত্যেক মানুষের ইমোশন থাকে, প্রেম থাকে, ডেফিনেটলি।
প্রত্যেক মানুষের কিছু ইমোশন থাকে, রাইট রাইট, আমারও চয়েস থাকতে পারে।
আমার অনেক পাস্ট আছে, আপনার পাস্ট আছে, প্রত্যেকেরই আছে। কিন্তু আমি মানুষের জন্য বলছি যে আপনার একটা পাস্ট ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, সেখানে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হন, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারলে তবেই সেই প্রেমটা আপনার জিতবে। কিন্তু আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আপনি সেটা রিজেক্ট করেন, ব্যাপারটা কি একটু যদি আপনি ওপেন করেন আর কি।
এই যে লাভ রিলেশন, এগুলো আমার কাছে একটা বোরিং ওয়ার্ড এখন বর্তমানে। আমি এটা মনে করি, আগে থেকে মনে করতাম, কারণ একটা ছেলে কখনোই সফল হতে পারবে না যদি সে এগুলো প্রত্যাখ্যান করতে না পারে। সবচেয়ে বড় বাধা এই ইমোশন। ইমোশনকে যদি কন্ট্রোল করতে না পারে কেউ, সে কখনো কিছু করতে পারবে না। সো আমি তখন থেকে জিত নিতাম, যখনই আমাকে মেয়ে হোক বা ছেলে হোক, আমার একটা চয়েস থাকতে পারে, আমি কোনো একটা মেয়েকে আমার ভালো লাগতে পারে, ছেলেকেও ভালো লাগতে পারে, বিভিন্ন দিক দিয়ে পজিটিভ নেগেটিভ। সো এটা আমার পার্সোনাল চয়েস থাকতে পারে, কিন্তু তারা আমার সেই চয়েসকে মূল্যায়ন করেনি এই কারণে, কারণ আমি সেই মূল্যযোগ্য ছিলাম না সেই সময় হয়তো বা আমাকে সেইভাবে দেখা হয়নি, এই কারণে আমাকে সেইভাবে বা আমার প্রপোজাল হোক বা আমার আবেদন হোক, সবসময় তারা মানে ইগনোর করতো। এই হিসেবে আমি প্রতিবাদটা করেছিলাম যে অবশ্যই আমি এই জায়গায় একটা ছোটো একটা যে অর্জন, এই অর্জনের মাধ্যমে আমি একটা জাস্ট আমার ছোটো একটা প্রতিবাদ করেছিলাম, যে প্রতিবাদটা অলরেডি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সো আমি এর মাধ্যমে একটা জিনিস বুঝিয়ে আনার চেষ্টা করেছি, সেটা হলো যে এরকম যাতে আমার মতো আর কাউকে এরকম কেউ অবহেলা না করে, কারণ প্রত্যেকের মধ্যে কিছু ট্যালেন্ট রয়েছে, যাতে সেই ট্যালেন্টকে কাজে লেগে তারাও এক সময় অনেক ভালো কিছু করতে পারবে এবং আমরা অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবো, তাদেরকে স্পেস দেবো এবং তারা যাতে তাদের সফলতায় পৌঁছতে পারে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আমার শেষ প্রশ্ন বা শেষ জানতে চাওয়া, অনেক মানুষের ভিড় থেকে, অনেক ছাত্রছাত্রীর ভিড় থেকে অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রী ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয় এবং ইংরেজির মতো একটা কঠিন সাবজেক্টে ভর্তি হয়। আপনার পরিবারের অবস্থা ভালো না, আমার পরিবারের অবস্থা ভালো না, আমরা সবাই মোটামুটি গরিব পরিবারের সন্তান, কিন্তু আমাদের আশা থাকে, উচ্চাকাঙ্ক্ষা থাকে, আমাদের অভিলাষ থাকে যে আমরা এই পর্যায়ে পৌঁছাবো এবং সে অনুযায়ী পরিশ্রম করি। আপনিও রাত দিন পরিশ্রম করেছেন, অন্যের বই ধার করে পড়েছেন, আপনাকে আসলে কেউ থামাতে পারে নাই। আপনি কোথায় থামতে চান, মানে আপনার এখন ইচ্ছেটা কি? আপনি তো ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন।
হ্যাঁ, এই বিষয়টা ক্লিয়ার করতে চাই। স্বপ্নের সবার মধ্যে একটা কিছু আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে। আমি যতদূর সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি, এখন আমার ফাইনাল যে কনক্লুশন বা ফাইনাল ডেস্টিনেশন, গন্তব্য কী? আমার গন্তব্য একটা, আমি সেই সকল স্টুডেন্টকে নিয়ে কাজ করতে চাই যারা এরকম প্রান্তিক অঞ্চলে বসবাস করে এবং তারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থেকে বঞ্চিত। যেমন তারা প্রপার মেন্টরের অভাব, তারা মেন্টরের থেকে গাইডলাইন্স বা গাইডেন্স পাচ্ছে না। এজন্য আমি একটা প্ল্যাটফর্ম দাঁড় করতে চাই, যেটা আমি অলরেডি শুরু করেছি। আমার পেজে অলরেডি আমি কাজ করা শুরু করেছি। এই পেজের মাধ্যমে আমি সবাইকে কিছু সার্ভিস দিতে চাই, বিশেষ করে অ্যাডমিশন থেকে শুরু করে স্পোকেন ইংলিশ। তারা যদি এটাতে যুক্ত হয়, আমি তাদের জন্য ফ্রিলি কিছু করার চেষ্টা করব। বিশেষ করে আমার উত্তরবঙ্গের যে অঞ্চলটা রয়েছে, সেখানে আমার অসংখ্য স্টুডেন্ট রয়েছে আমাদের। আমি কিন্তু একজন টিচার হিসেবে দীর্ঘদিন ক্লাস নিয়েছি একটা কোচিংয়ে, সেখানেও অনেকদিন টিচিং প্রফেশনে যুক্ত ছিলাম ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য। ওখান থেকে আমি কিছু টাকা পেতাম আর এটা দিয়ে আমি চলতে পারতাম। সো সব মিলে আমি এই সকল বিষয় নিয়ে একটু কাজ করার আগ্রহ প্রকাশ করতেছি এবং কিছু প্ল্যাটফর্ম দাঁড় করাবো ইনশাল্লাহ। যদি সবাই আমাকে সহযোগিতা করে, আমি আমার এই স্টুডেন্টের জন্য কিছু প্ল্যাটফর্ম দাঁড় করবো এবং অনলাইন অফলাইন দুটাই। সো ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন, যে ভিডিওটাতে আপনি ভাইরাল হয়েছেন কার্জন হলে, সে ভাইরাল হওয়ার কথাটা একটু শুনতে চাই সর্বশেষ।
ভাইরাল হওয়ার বিষয়টা, সেটা আমি কখনো এতটা সিরিয়াসলি ভাবতাম না আমার ওই কথাটি এতটা ভাইরাল হয়ে যাবে রাতারাতি, ওভারনাইট। আমি যখন ওই ভিডিওটা পোস্ট করেছিলাম তখনই মানে ইমিডিয়েটলি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হলো, সবাই রিয়েক্ট করলো, মানে সবার কাছে বিষয়টা ভালো লাগলো। আমি মনে করি দু একজন সমালোচনা করতেছে করুক, সমস্যা নাই, কিন্তু আমি মনে করি যেহেতু ওটাতে সবাই রিয়েক্ট করতেছে, তার মানে ওটা সবাই পছন্দ করেছে, ভালো লেগেছে, কারণ সবার যে মেন্টালিটি আমার সাথে মিলে গেছে, আমি মনে করি পার্সোনালি। তো সেদিক থেকে বলতে চাচ্ছি, আমার দু একজন সমালোচক থাকতেই পারে, আমি don't care, আমি তাদেরকে এটা আশীর্বাদ হিসেবে নিচ্ছি, কারণ তাদের থেকে আমার কিছু শেখার রয়েছে। তারা যদি গঠনমূলক কমেন্ট করে, আমি অবশ্যই সেখান থেকে শিক্ষা নেবো ইনশাআল্লাহ। এটা আমার
কথাটা কি ছিল আমি সেটা
ও ডায়লগটি ছিল এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে একটা মেয়ে আমাকে চ্যালেঞ্জ করেছিল, তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারিস তাহলে আমি তোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রিক্সা করে ঘুরবো।
ডায়লগটা, রাইট।
আর আমি নবীনবরণ অনুষ্ঠানে বলেছিলাম যে I reject your proposal, আর এটা আমার অহংকার নয়, এটা আমার প্রতিবাদ, জাস্ট এটাই।
Thank.